উন্নয়ন বুমেরাং। স্বাধীনতার দীর্ঘ 77 বছর পরেও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির গান্ধীনগর, নয়াটিলা, আনিপুর জিপির বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গান্ধীনগর ও নয়াটিলা আনিপুর জিপির অন্তর্গত দরগারবান্ধ, নয়াটিলা, ডলুরবান্ধ, পটলা আলা ইত্যাদি বেশ কয়েকটি গ্রামের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের প্রায় 1500 পরিবারের যাতায়াতের একমাত্র অবলম্বন হলো দরগারবান্ধ তিমাথা থেকে শুরু করে পটলাআলা ভায়া গল্লাশাইল গ্রামীণ সড়কটি। স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষ এই গ্রামীণ সড়কটি ধরে প্রতিদিনই যাতায়াত করতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, বর্তমান আধুনিকতার যুগে হাতে চপ্পল, কাঁধে গামছা নিয়ে চলাচল করতে হয় গ্রামবাসীদের। বিশেষ করে বর্ষার মৌসুমে ছাত্রছাত্রীরা স্কুলে নিয়মিত যাতায়াত করা তো দূরের কথা, কোনো এমার্জেন্সি রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হলে সেই আদিম যুগের ধাঁচের চ্যাংদোলা করে নিয়ে যেতে হয়। এলাকাবাসীর অভিযোগ, নির্বাচন এলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, আর ভোট বৈতরণী পার হয়ে গেলে কেল্লাফতে, আর তাদের পানে ফিরে তাকানোর কোনো প্রয়োজন বোধ করেনি কোনো জনপ্রতিনিধি। তবে উল্লেখিত গ্রামবাসীরা পূর্বে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে অন্তর্ভুক্ত ছিল। ডেলিমিটেশন যখন রামকৃষ্ণনগর সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়, তখন তারা আশাবাদী যে শাসক দলের বিধায়ক মন্ত্রীদের সুদৃষ্টিতে গ্রামবাসীরা আশার আলো দেখতে পাবেন নিঃসন্দেহে। কিন্তু এই পর্যন্ত কোনো মন্ত্রী বিধায়ক তাদের পানে ফিরেও তাকায়নি, আর মাত্র 4 কিলোমিটার রাস্তা সংস্কারে এগিয়ে আসেনি বলে ক্ষোভ ব্যক্ত করে এলাকার মানুষ। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিপুল রায়, নাজিমুদ্দিন, বিমল রায়, রবি রায়, আব্দুল হান্নান, আশরাফ আলী সহ গ্রামের শতাধিক পুরুষ ও মহিলারা মিলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার সহ সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন।
রাস্তা হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
রাস্তা উস্তা নাই, আমরা আটিয়া যাইতাম পারি না, কাদার লাগিয়া। আমরা সমস্যা, একটা অসুখ পড়লেও আমরা বাচ্চা লইয়া যাইতাম পারি না, আমরা বয়স্ক মানুষও যাইতাম পারি না। এই সমস্যায় আমরা ভুগতে আছি, কিন্তু আমরা রাস্তা আমরা পাই না। সরকারের চারিদিকে রাস্তা দিতে, কিন্তু আমরা রাস্তাটা হয় না কেন লাগিয়া, আমরা ওই তার কাছে দুঃখিত। সব সময় তার কাছে আমরা জানাই, আমরা রাস্তাটা করেন না তাইন। বিজেপি সরকার, কংগ্রেস সরকার গেল, কংগ্রেস গেল, এরপরে বিজেপি সরকার আইলা। বিজেপি সময় আমরা আশা করছিলাম, আমরা বিজেপি সরকার আসইন, আমরা দেখবা, গরিব দুঃখী দেখবা, কিন্তু তাইনও দেখইন না। আমরা সমস্যা দূর করতে পারছি না।
এখন কি চাইরা?
এখন আমরা চাই আর রাস্তা আমরা লাগে। এই গাতার লাগি যাইতে পারে না, কাদার লাগি যাইতে পারে না, কাপড় চোপড় ভিজাইয়া আয়, বাড়িত ঘুরিয়া আয়, স্কুলে যাইতে পারে না।
আচ্ছা, আচ্ছা। আপনারা কোন গ্রামের?
ফলটালা।
আর এইখানে কোন কোন গ্রামের মানুষ আছে?
এইখানে আছে, দরগারবন্দ আছে, ফলটালা আছে, এরপরে নোয়াটিলাও আছে।
আচ্ছা, আচ্ছা।
গল্লাশাইলও আছে।
আচ্ছা।
অভিযোগ হলো, আজকে এখানে ছোটোখাটো একটা সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমে আমরা একটু প্রেস বার্তা জানাইতে চাইছি। দীর্ঘদিন থেকে আমাদের দরগারবন তিমুকা হইতে পল্টালা বায়া গোল্লাশাইল মানুষ এখানে ম্যাক্সিমাম 1500 থেকে 2000 পরিবার এখানে বসবাস করি আমরা। কিন্তু 1990 বা 91 ইংরাজিতে প্রথমবার এটা এই রাস্তাটা কাজ হয়েছিল। তারপর থেকে শক্তবাটে এখনো পর্যন্ত কোনো কাজ হয় নাই। তাই আমরা বিশেষ এখানে কয়েকজন ছোট বড় নিয়ে সমাবেশ হয়েছি। উদ্দেশ্য এটাই যে বিজেপি সরকার বর্তমানে সেন্ট্রালেও আছে, স্টেটেও আছে। আমরা জোরালো আবেদন সিএম স্যার হিমন্ত বিশ্ব শর্মা, সমষ্টি আমাদের বর্তমান কোন নিউ সমষ্টি রামকৃষ্ণনগর সমষ্টি বিজয় মালাকার স্যার, উনাদের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি সত্বর আমাদের এই রাস্তাটা সম্পূর্ণভাবে কাজ করার বা এবং সংস্কারের জন্য দাবি আমাদের। ছোট ছোট বাচ্চাগুলা, মুরব্বী মানুষ, পেশেন্ট, যুবক, বর্ষাকালে এবং অফ সিজনে চলাফেরার দিকে আমাদের বিরাট সম্মুখীন। তাই আমরা বারবার আপনাদের কাছে মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে উনাদের কাছে বিনম্র অনুরোধ যে রাস্তাটা অতি সত্বর আমাদের হওয়ার জন্য।
নমস্কার, আমি রবীন্দ্র রায়, গ্রাম ফলটালা। আগে আসলাম আমরা নোয়াটিলা জিপি, এখন হয়েছি আমরা গান্ধীনগর জিপি ঢুকছি। কিন্তু আমরা বিগত কয়েক বছর থেকে, কয়েক বছর বলতে ফলটালাত কোনো দিনও রাস্তার কোনো কাজ হইছে না। এখন পর্যন্ত আমরা আসা যাওয়া করা যায় কোনো রকম। এখন তো শুকনার সিজন, বন্দি দিয়েও গাড়ি যায়, যাওয়া যায়, কিন্তু একটু বৃষ্টি পড়বো আমরা সমস্যা শুরু হয়ে যাইব। কোনো অবস্থা নাই আমরা যে রাস্তা গিয়া পৌঁছতাম। সামান্য জায়গা দরগারবন তিমুকা থেকে গোল্লাশাইল পর্যন্ত আমরা রাস্তাটা হয়ে গেলে আমরা মনে হয় কিছু একটা উপকৃত হয়ে গেলাম হয়। আমরা ও রাস্তাটা ঢালাই করিয়া দেওয়ার লাগিয়া আমার বিজয় মালাকার দাদারে বিনম্র অনুরোধ করিয়া, আর হিমন্ত স্যার আপনার কাছে কঠোর নিবেদন, যাতে আমরা এই ফলটালা দরগারবন নোয়াটিলার মানুষের দিকে একটু লক্ষ্য করার লাগিয়া, যাতে আমরা কিছু একটা উপকৃত হইতাম পারি, যদি আমরা ও রাস্তাটা একটু ঢালাই করিয়া দেওয়ার লাগিয়া অনুরোধ করছি আমি।
আচ্ছা, আপনার আগে কোন সমষ্টিতে অন্তর্ভুক্ত?
নোয়াটিলা জিপি, এই রামকৃষ্ণনগর সমষ্টি, ও রাতাবাড়ি, রাতাবাড়ি সমষ্টি।